হচ্ছে বুকিং দিয়েছিলাম, যার জন্য আমরা হচ্ছে ডেটটা ক্যান্সেল করতে পারি নাই। সেদিন প্রচুর রোদ ছিল, সময় খুবই মজার কিছু মোমেন্ট আছে, সেটা দূর থেকে একটা ঝর্ণা দেখে খুবই বেশি ভালো লাগতেছিল যে ওয়াও অনেক। এন্ড এখানে দুইটা বেড ছিল, সো আমাদের জন্য একটা রুমই এনাফ, কারণ আমি সারা শারিফ যাই তখন 6টার মতো বাজে। অ্যান্ড আমরা যখন এত বেশি হ্যাপি, আমার মনে হয় ফ্যামিলি টাইম। আমরা গিয়েছিলাম নরসিংদী হেরিটেজ পার্কে, যেটা অনেকেই ভেবেছিলেন যে আমি হয়তো সিলেটে গেছি। অ্যান্ড অনেকের অনেক কোশ্চেন যে আপু আসলে তোমরা কোথায় গেছো, কোন জায়গায় গেছো, কোন রিসোর্টে গেছো, একটু ক্লিয়ার করে জানাও। সো ফাইনালি হচ্ছে আমি এই ভিডিওতে পুরোটাই ক্লিয়ার করব যে কোথায় গেছিলাম, আমরা কে কে গিয়েছিলাম, এখানে খরচ কেমন, সব কিছুই এই ভিডিওতে পাবেন। সো শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে হবে। সো আমরা চলে গিয়েছিলাম হেরিটেজ রিসোর্ট, এটা হচ্ছে নরসিংদী মাধবদীতে। আমরা হচ্ছে ওখানে প্রায় 10 জনের মতো যাই। অনেক দিন থেকেই সারামণি বলছিল যে আম্মু আমাকে একটু সময় দাও, আমি একটু ঘুরতে চাই। অ্যান্ড হচ্ছে কক্সবাজার যেতে চাচ্ছিল, বাট এত হিউজ টাইম আমার নেই, that's why হচ্ছে ঢাকার মধ্যে আশেপাশে যেখানে যাওয়া যায় সেই খোঁজ করতেই আমরা হচ্ছে এই রিসোর্টটার সন্ধান পেয়ে যাই অ্যান্ড এখানেই চলে আসি। যেহেতু মেয়েটা অনেক বেশি হচ্ছে ঘুরতে চাচ্ছিল অ্যান্ড প্লাস ও চাচ্ছিল যে একটু সুইমিং করবে, সবকিছু মিলায়া। সো আমরা হচ্ছে দেখলাম যে এই রিসোর্টে সবকিছুই আছে, একের মধ্যে চার, সো সবকিছুই হয়ে যাবে। সো আমরা ফার্স্টে হচ্ছে রিসেপশনে এসে বসলাম। এখনো হচ্ছে আমাদের আরেকটা গাড়ি এখনো আসেনি, মানে ভাইয়া ভাবিরা এখনো এসে পৌঁছায়নি, that's why তাদের জন্য আমরা হচ্ছে ওয়েট করতেছি। আরেকটা কথা, আমরা কিন্তু এক সপ্তাহ আগে হচ্ছে বুকিং দিয়েছি, যার জন্য আমরা হচ্ছে ডেটটা ক্যান্সেল করতে পারি নাই। সেদিন প্রচুর রোদ ছিল, অনেক বেশি রোদ ছিল, আমাদের সবারই অনেক বেশি কষ্ট হচ্ছিল। তার মধ্যে আমি শাড়ি পরে গেছি, যেহেতু কার এসি ছিল প্রবলেম হয়নি, রিসেপশনে বসছি, এখানেও এসি, সো সমস্যা হচ্ছে না। এদিকে ভাবিরাও চলে আসছে, গল্প করছিলাম। আমরা যাওয়ার পর পর আমাদের welcome drinks দিল, যেটা আমরা হচ্ছে এখন খাচ্ছি। অ্যান্ড পাশেই একটা হচ্ছে অ্যাকোরিয়াম, অ্যাকোরিয়াম বরাবরই আমার খুব পছন্দ।
তো শারিফকে বললাম আমাকে কিছু ফুটেজ নিয়ে দাও, এই তো শারিফ কিছু ভিডিও করে দিচ্ছিল। আসলে আমি খুবই এক্সাইটেড ছিলাম যে আসলে ভিতরে কি অবস্থা একটু দেখতে চাচ্ছিলাম, কারণ এটার তো অনেক বেশি প্রশংসা শুনছি রিসোর্টের। অ্যান্ড আমি আর শারিফ একটা স্লোমো ভিডিও করলাম। বাই the way, আমার এই ভিডিওতে যতগুলো শাড়ি দেখবেন আমি পরে আছি, প্রতিটা শাড়ি আমার পেজে পেয়ে যাবেন। আমার পেজ কিন্তু মেনশন করে দেওয়া থাকবে, সো আপনারা যদি শাড়ি নিতে চান পেজে নক করে দিবেন। আমাদের গাড়ি চলে আসে আমাদের নেওয়ার জন্য। এই গাড়িগুলো একদমই অন্যরকম গাড়ি, সেটা হচ্ছে রিসোর্টে পর্যন্ত নেওয়ার জন্য একটা গাড়ি থাকে, সেই গাড়িগুলো আমাদেরকে নেওয়ার জন্য চলে আসছে। অ্যান্ড এই হচ্ছে এই গাড়ি, আমার খুবই ভালো লাগছে যে এই টাইপের একটা গাড়িতে উঠতে পারছি। রিসেপশন থেকে আমাদের রুম পর্যন্ত কিন্তু বেশি একটা দূরে ছিল না, তারপরেও তারা হচ্ছে যেহেতু আমাদের কাছে ব্যাগ ছিল, লাগেজ ছিল, একদিনের ট্যুর, তো তারা হচ্ছে গাড়ি দিয়ে আমাদেরকে ড্রপ করে দেয়। আমরা সবাই মিলে এক এক করে বসে পড়ি। অ্যান্ড সারা ফার্স্টে আমাদের সাথে বসলেও এখানে জায়গা না হওয়াতে ওর বাবার সাথে চলে যায় অন্য আরেক গাড়িতে। আর এই গাড়িতে যাওয়ার সময় আমার যে কতটা ভালো লাগছে, অ্যান্ড আপনারা দেখতে পারবেন যে আমাদের আসলে নিয়ে যাওয়ার সময় খুবই মজার কিছু মোমেন্ট আছে, সেটা আপনাদের সাথে শেয়ার করব। সব কিছু এই ভিডিওতে আছে, আপনারা দেখতে পারবেন। অ্যান্ড সারামণিকে আমরা হচ্ছে লাস্টে বললাম যে তুমি তোমার বাবার সাথে চলে যাও, ও এখান থেকে চলে গেল।
অ্যান্ড এই তো ওরা হচ্ছে আরেকটা গাড়িতে বসে পড়ছে অ্যান্ড আমরা হচ্ছে এদিকে যাচ্ছি। ভাবিকে বলছিলাম ভাবি কেমন লাগছে, ভাবি বললো যে আমি তো এর আগেও আসছি, খুবই ভালো। তো আমি হচ্ছে ফার্স্ট টাইম, আমার জন্য আসলে আমি খুবই এক্সাইটেড ব্যাপার ছিল, আমি যেহেতু এই রিসোর্টের কিছুই দেখিনি। সো দূর থেকে একটা ঝর্ণা দেখে খুবই বেশি ভালো লাগতেছিল যে ওয়াও অনেক সুন্দর। মোট কথা হচ্ছে খুবই এক্সাইটেড ছিলাম আমরা। অ্যান্ড আমি যেটা করি যে আগে দেখতে হবে যে আমার রুমটা কেমন। আমি ট্যুরে যাই আর যেখানে যাই না কেন আমি ট্রাই করি যে একটু ভালো একটা হচ্ছে রুম নিয়ে থাকার জন্য, মানে রুমটা ভালো হতে হবে, বিষয়টা এরকম। যাই হোক, আমরা হচ্ছে যেহেতু আমরা আমাদের 4টা রুম বুকিং করতে হয়, আমরা ফুল ফ্যামিলি, অ্যান্ড ভাইয়াদের 3টা রুম উপরে পেয়ে যায় আর নিচে একটা রুম থাকে, সেটা হচ্ছে আমরা নিয়ে নিই। যেহেতু ভাইয়াদের ফ্যামিলির 3টা রুমই লাগবে, সো ওরা 3টা পাশাপাশি হলে বেশি বেটার হয়। That's why ভাইয়ারা উপরে চলে গেল অ্যান্ড আমি শারিফ সারা নিচে থেকে গেলাম। অ্যান্ড এখানে 2টা বেড ছিল, সো আমাদের জন্য একটা রুমই এনাফ, কারণ আমি সারা শারিফ, সো 2টা বেড আছে, একটাতে সারা ঘুমাইলেই হবে, আরেকটাতে আমি আর শারিফ ঘুমাইতে পারবো। সো আমি হচ্ছে একটু বেলকনিটা দেখার চেষ্টা করছিলাম যে আসলে কেমন, বাইরে থেকে ভিউটা কেমন আসে একটু দেখবো, কারণ রুমে আমাদের অনেকটা সময় কাটাতে হবে, একটু হচ্ছে বাইরে বসবো, সব কিছু মিলায়ে আমার হচ্ছে মনে হয় যে আমি থাকার পরিবেশটা সুন্দর না হলে ভালো লাগবে না। সো এই তো বারান্দায় গেলাম, খুবই ভালো লাগলো। অ্যান্ড উপরের ফুটেজটা আমি নিতে পারি নাই, ফুটেজটা কিন্তু আরো বেশি সুন্দর ছিল, কিন্তু আমি ওইখানে দুই একবার গিয়েছি, বাট আমি ভিডিও নিতে ভুলে গেছি, নেওয়া হয়নি।
দোতলার
সো এই তো আমি বসে একটু দেখছিলাম। শাড়িটা কিন্তু খুবই সুন্দর, যারা নিতে চান নিতে পারবেন। আমি এই তীব্র গরমের মধ্যে শাড়ি পরেছিলাম, বুঝতেই পারছেন। সো আমরা চেঞ্জ করে চলে আসছি হচ্ছে লাঞ্চ করতে। এই তো লাঞ্চ করতে চলে আসছি আমরা, কারণ আমাদের ওইখানে রুমে উঠতে উঠতে প্রায় লাঞ্চের সময় হয়ে গেছে। আমরা ব্রেকফাস্ট করে বের হয়নি প্রথমত, আমরা গাড়িতে হচ্ছে ব্রেকফাস্ট করে নিছি। অ্যান্ড এখানে এসে আমরা হচ্ছে লাঞ্চ করছি। লাঞ্চ করা শেষে আমরা এখান থেকে একটু বের হয়ে সারাকে বললাম, সারা একটু এখানে বসো, আমি তোমার কিছু ফুটেজ নেই। অত খুবই দুষ্ট টাইপের মেয়ে, তারপরে এত গরমের মধ্যে কোনোভাবে ভিডিও করতে দিচ্ছে না। সো ওর বাবাকে নিয়ে ও হাঁটা শুরু করলো যে চলে যাবে। তো এদিক দিয়ে আমি আবার শাড়িটা চেঞ্জ করে আমি শারিফকে বললাম আমাকে আর দুইটা ফুটেজ, মানে দুই তিনটা ফুটেজ নিয়ে দাও ওই শাড়িটার, যেহেতু আমার বিজনেসের ড্রেস। তো এই তো তারপরে আমরা হচ্ছে আবার আমি চেঞ্জ করে ফ্রেশ হয়ে আমি আবার এর ভিতরে 1 ঘন্টা লাইভ করছি। এখন যাচ্ছি আমরা সুইমিংয়ের উদ্দেশ্যে। এই তো চলে গেলাম সুইমিং পুলে। অ্যান্ড এটা দেখার চেষ্টা করছিলাম যে আসলে এরিয়াটা কত বড়। এদিকে ভাবি আছে, আমি, শারিফ সবাই মিলে আমরা চলে যাই। অ্যান্ড আমরা যখন ছিলাম তখন তেমন একটা লোকজন ছিল না, পরবর্তীতে অনেকেই আসে। তখন অলমোস্ট সন্ধ্যা 6টা, আমরা যখন যাই তখন 6টার মতো বাজে। অ্যান্ড আমরা যখন পানিতে থাকি তখন অলরেডি আজান দেয়, এটা আমার হচ্ছে মনে আছে। সো আমরা হচ্ছে এই তো যাচ্ছি। অ্যান্ড সবচেয়ে মজার বিষয় যেটা হচ্ছে, সারা যেহেতু অনেক ভয় পায়, ও সাঁতার জানে না, ছোটো থেকে ও তেমন একটা পানি পায়নি। ও ছোটোবেলা কয়েকবার হচ্ছে সুইমিংয়েই গেছে, কিন্তু কোনো পুকুর বা নদী নালাতে ও গোসল টোসল করেনি। That's why ও সাঁতার টোটালি জানে না। তো ওকে একটু সাঁতার শেখানো ট্রাই করছে ওর বাবা।
অ্যান্ড এই তো দেখতেই পাচ্ছেন ও এত বেশি হ্যাপি। আমার মনে হয় ফ্যামিলি টাইম আসলেই অনেক, মানে অনেকদিন পর হলেও আমাদের একসাথে বের হওয়া উচিত। তারপরে হচ্ছে আমরা এখানে রাতে একটু হচ্ছে গানের আয়োজন ছিল এই রিসোর্টের মধ্যেই, সো আমরা হচ্ছে একটু গান শুনতে চলে আসলাম। এখানে কিন্তু অনেক ভালো লাগছে যে আমাদের রিকোয়েস্টের গানগুলাই ভাইয়া গাইছিল। আর এদিক দিয়ে অনেক লোকজন ছিল। আসলে এত ফুটেজ যদি অ্যাড করি ওর ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে, পরবর্তীতে দেখা যাবে আপনারা দেখবেন না। That's why আমি হচ্ছে অনেক শর্ট শর্ট করে আপনাদের মানে একটু দেখানোর চেষ্টা করছি যে রিসোর্টটার মধ্যে আসলে কি কি আছে। আমরা চা খেতে গিয়েছিলাম অ্যান্ড দেখলাম যে এই জায়গাটা এত সুন্দর করে সাজাইছে, এই ফুটেজটা না নিলে তো হবেই না। শারিফকে বললাম আমি আর সারা হাঁটি, তুমি একটু আমাদেরকে ফুটেজ নিয়ে দাও। দেন হচ্ছে ও একটু ভিডিও করে দিল। আসলেই মানে অমায়িক একটা হচ্ছে কি বলবো পরিবেশ ছিল, খুবই সুন্দর। অ্যান্ড আমার মনে হয় যে যারা হচ্ছে একান্তে সময় পাস করতে চান, নিজেদের মতো করে একটু সময় কাটাতে চান, আমার মনে হয় যে বেস্ট একটা রিসোর্ট এটা। এখানে আসতে পারেন আপনারা, কোনো কোলাহল নেই, হইচই নেই, খুবই নিজেদের মতো করে একটু টাইম পাস করতে পারবেন। মানে যারা আসতে চান আর কি আসতে পারবেন, বেবি নিয়ে আসবেন, ঘুরবেন, ইচ্ছা মতো মজা করতে পারবেন।
আরেকটা কথা বলে রাখা ভালো, বাইরে থেকে কিন্তু কোনো খাবার আপনাদেরকে ভিতরে ঢোকাতে দিবে না, এটা কিন্তু তারা অ্যালাউ করে না।
আপনাদের যা লাগবে এখানে সব কিছু পাবেন, সবই পাওয়া যায় এখানে। সো আপনাদেরকে বাইরে থেকে যেহেতু কোনো খাবার আনতে দিবে না, সো এখানে রেস্টুরেন্ট আছে, এখানে আপনাদের চাহিদা মতো সব কিছু পাবেন। প্লাস রুমে বসে আপনারা অর্ডার করতে পারবেন। আমরা কিন্তু রাতের বেলা আমাদেরকে গাড়ি দিয়ে এখন ঘুরাবে, এই যে এই গাড়িটা চলে আসে, পুরা রিসোর্টটা আমাদেরকে ঘুরে দেখাবে। সো বিষয়টা আমি খুবই এনজয় করছিলাম, খুব ভালো লাগছিল। তো আমরা এই তো ঘুরতে বের হয়ে গেলাম। তো আপনাদেরকে দেখাই যে এখানে আসলে কি কি, পুরো রিসোর্টটা হেঁটে হেঁটে ঘুরতে গেলে আসলে পা ব্যথা হয়ে যাবে। এখানে কিন্তু খুবই সুন্দর সুন্দর জায়গা ছিল, কিন্তু আমরা এত বেশি সময় কাটাতে পারিনি, যেহেতু একটা রাত ওইখানে ছিলাম। পরের দিন সকালেই চলে আসছি। এই যে এইখানটাতে আমরা হচ্ছে গান শুনছি, খুবই সুন্দর। আমার মনে হয় যে পরের দিন সারাদিন থাকলে হয়তো বা আমরা পুরোপুরিভাবে উপভোগ করতে পারতাম, যেহেতু আগের দিন দুপুরে গিয়ে পৌঁছাইছি অ্যান্ড তারপরের দিন রাতটা আমরা সুইমিং করেই কাটাইলাম। সকালে উঠতে উঠতে 11টা বেজে গেছে। সো আমরা আসলে ওইভাবে টাইম মানে পাইনি আর কি। আমার মনে হয় যে দুইটা দিন অ্যাটলিস্ট থাকলে অনেক বেশি ভালো হইতো, পুরোটা ঘুরে ঘুরে দেখা সম্ভব হইতো। ঠিক আছে, যে জায়গাটাতে আমি আর সারা হাঁটছিলাম সেখান দিয়ে আমরা এখন যাচ্ছি অ্যান্ড পুরো রিসোর্টটাই তারা ঘোরাচ্ছে। আমি জাস্ট ক্যামেরাতে আপনাদেরকে যতটুকু সম্ভব হয়েছে দেখাইছি। তবে এখানে খাবারের প্রাইস একটু বেশি তুলনামূলকভাবে অন্য অন্য জায়গার তুলনায় একটু বেশি। সো আমার কাছে মনে হয়েছে এটা, আমি জানি না আসলে কার কাছে কেমন মনে হবে। আর কে কে গিয়েছিলেন এই রিসোর্টে, আমার ভিডিও যারা যারা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন আমাকে। অ্যান্ড আপনি চাইলে আপনার ফ্যামিলির সাথে আপনিও খুব সুন্দর এরকম একটা ট্যুর দিতে পারেন। যদি যেতে চান তাহলে চলে যাবেন এই রিসোর্টে। সো সবাইকে thank you যারা এতক্ষণ আমার ভিডিও দেখছেন অ্যান্ড আমার সাথে ছিলেন, অনেক বেশি ধন্যবাদ। অ্যান্ড এই যে এই তো রিসোর্টটা ঘোরাচ্ছি এখন। আমার অনেক ফুটেজ ছিল, সেগুলো অ্যাড করলে অনেক লম্বা হয়ে যাবে ভিডিও, that's why আমি হচ্ছে করিনি। অ্যান্ড আপনারা কমেন্ট করবেন যদি আরও ভিডিওটা দেখতে চান, তাহলে আমি অ্যাড করে আপলোড করে দিব। Thank you.